আকদুম বাগদুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে। বাবা, বাবা, ও বাবা, মা তোমার কে হয়?
হুম হুম জানি না,
বলো না গো।
বললাম তো জানি না।
আচ্ছা বাবা, মায়ের বিয়ের সময় তোমায় নেমন্তন্ন করেছিল?
না।
আমাকেও না করেনি।
তাই বুঝি?
জানো বাবা, রামদয়াল দারোয়ান কাককে বলছিল কৌয়া, সে কিছু জানে না। না
তা নয়, আসলে ব্যাপারটা হলো,
দেখো বাবা, ভোলা বলছিল আকাশে হাতি সুর দিয়ে জল ফেলে তাই বৃষ্টি হয়। মা গো, ভোলা এত মিছিমিছি বকতে পারে, কেবলই বকে, দিন রাত বকে।
আর তুই বুঝি মোটেই বকবক করিস না?
একদম না।
হুম, যা মিনি, খেলা করগে যা।
না,
বিরক্ত করে না মা, আমায় লিখতে দে।
তুমি সব সময় কি লেখো গো?
আহ, গল্প, বড় বড় সব গল্প
আমাকে শোনাবে?
শোনাবো, তবে এখন নয়, বিকেল।
সত্যি?
সত্যি।
না, আগে তিন সত্যি করো।
আচ্ছা, সত্যি সত্যি সত্যি। এখন যা।
একদম বাগদম ঘোড়াডুম সাজে ঢাক।
নেবে পিস্তা বাদাম কিশমিশ, ভালো আখরোট, সুরমা, হিং।
Kabuliwala, ও Kabuliwala.
সালাম বাবু সাহেব।
সেলাম। সেলাম।
বাবুজি, খুকি আমাকে ডাকলো, লেকিন ভাগলো কেন?
কে, মেনি?
জি।
ও তোমার পোশাক আর ওই লম্বা ঝুলি দেখে ভয়ে পালিয়েছে।
লেকিন লেকিন ডর কিসের বাবু?
ও হয়তো ভেবেছে তোমার ওই ঝুলির মধ্যে তার মতো দু চারটে বাচ্চা আছে, তাকেও যদি তুমি ওই ঝুলির মধ্যে পড়ে নিয়ে যাও।
আহা, বুঝেছে।
তোমার কি কি আছে বিক্রি?
ভালো আখরোট, সুরমা, হিং আছে বাবুজি, পিস্তা বাদাম কিশমিশ भी আছে।
আচ্ছা, এক কাজ করো, তুমি কিছু বাদাম কিশমিশ দিয়ে যাও।
হ্যাঁ জি বাবুজি।
তোমার নাম কি?
আমার নাম রহমত বাবুজি, আবদার রহমত।
বাহ, এসব কি তোমার দেশ থেকে আনা?
জি, আফগানিস্তান থেকে।
এই এই নাও, তোমার পয়সাটা ধরো।
মেহরবানি বাবুজি। अब हम চলে বাবুজি, সালাম।
এসো রহমত।
বাবুজি।
কি রহমত, কিছু বলবে?
জি, তোমার লড়কি কোথায় গেল বাবুজি?
মিনি, ও হয়তো রান্নাঘরে তার মায়ের পিছনে লুকিয়েছে।
ঠিক है বাবুজি, আমি আসি, সালাম।
আর রহমত দাঁড়াও, মিনিকে আমি ডেকে পাঠাই, তোমায় কাছ থেকে দেখে ওর ভয়টা কেটে যাবে। ভোলা, এই ভোলা, মিনিকে নিয়ে একবার এ ঘরে আয় তো।
যাই বাবু।
না না না।
ছি মা, অমন করে না, আমার কাছে আয়। ওই দেখ কি কাবুলিওয়ালাকে দেখে ভয় করছে।
নেই নেই, আমাকে ডর করবে কেন খুকি? আমি তোমার জন্য ভালো আখরোট, সুরমা, পিস্তা, বাদাম এনেছি, লো ধরো।
ও কি করছো রহমত, তুমি আবার দিচ্ছ কেন? আমি তো কিনেছি।
আরে इसमें क्या বাবুজি, খুকি লো ধরো।
না না না।
হ্যাঁ খুকি,
তোমার এই ঝুলির ভিতর কি আছে?
হাতি আছে, হাতি দেখবে, এই দিকো
ধ্যাৎ, কই দেখি। ও মা, এ তো বাদাম আর কিশমিশ।
হাতি भी আছে।
দূর বাবা,
ঠেরো ঠেরো,
তুমি কোথায় থাকো গো Kabuliwala?
আমার মুলুক কবুল খুকি,
সেটা আবার কোথায়?
সে অনেক দূর আছে,
তুমি কি করে যাও গো Kabuliwala?
উঠে করে গরম বালুর উপর দিয়ে।
তোমার ভয় করে না?
নাই, আমার সাথে ছুরি থাকে। খুকি, তুমি আমার মুলুক মে যাবিস কিনো?
না বাবা, আমি মা বাবা ছেড়ে কোথাও যাব না।
কি তুমি শ্বশুর বাড়ি কোনোদিন যাবিস না?
তুমি শ্বশুর বাড়ি যাবে?
নাই, আমি শ্বশুরকে মারবে।
কি রহমত,
সালাম বাবু সাহেব।
মিনি তোমায় খুব জ্বালাতন করছে তো?
নেই নেই, খুকি খুকি বহুত ভালো আছে।
এ কি মিনি, তুই আবার কাবুলিওয়ালার থেকে বাদাম কিশমিশ নিয়েছিস?
পারে, আমি নেব কেন? কাবুলিওয়ালাই তোমায় দিল।
হ্যাঁ হ্যাঁ, আমি খুকিকে দিয়েছি, ও তো কিছুতে নিবে না।
না না রহমত, রোজ রোজ এমনিতে দিলে তোমার অনেক লোকসান হয়ে যাবে।
इसमें क्या बाबूजी, ये कुछ कीमती चीज না আছে।
তা হয় না রহমত, তা হয় না রহমত, এমনি করে তুমি আর দিও না। এই নাও, পয়সাটা ধরো,
লেকিন বাবুজি, ও তো আমি খুকিকে খেতে দিলাম।
পয়সাটা ধরো না, আমি একটু কাজে বেরোচ্ছি। মিনি যা মা, দুধ খেয়ে নে।
Kabuliwala, ও Kabuliwala, বাবা তোমায় পয়সা দিল কেন গো?
হ্যাঁ খুকি, তোমাকে দিবার জন্য।
সত্যি?
সত্যি।
না, আগে তিন সত্যি করো।
পোকা চিজ আছে খুকি।
ও মা, তুমি তাও জানো না? পোকা ভোলাটা পর্যন্ত জানে।
আমি খুব বোকা আছে।
উফ, তোমাকে নিয়ে আর পারি না বাবা। না বলো, সত্যি সত্যি সত্যি।
সত্যি সত্যি সত্যি।
মিনি, মিনি, কোথায় গেলি?
খুকি, মা ডাকছে, আমি আসি, পেশাটা ধরো।
কাল আবার আসবে কিন্তু।
হ্যাঁ জরুর আসবে। নেবো পিস্তা, বাদাম, কিসমিস, ভালো আখরোট, সুরমা, হিং।
মিনি, মিনি, কোথায় যে থাকে মেয়েটা? মিনি, এই যে এখানে। আর আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। এখানে কি করছিস?
কই কিছু না তো।
খাবার যে সময় হলো সে খেয়াল আছে? এই তোর মুখে কেড়ে কি খাচ্ছিস?
কিশমিশ
কিশমিশ? এগুলো কোত্থেকে পেলি?
Kabuliwala দিয়েছে।
Kabuliwala দিয়েছে মানে? সে লোকটা আবার এসেছিল নাকি?
হ্যাঁ মা, সে তো রোজই আসে, আর বারান্দায় বসে বসে দিদিমণি রোজ তার সাথে গল্প করে।
বলিস কি রে?
সত্যি মা, দিদিমণির একটুও ভয় নেই। আমার তো লোকটাকে দেখলেই বুক কেঁপে ওঠে। কাবলিটার কি বিরাট চেহারা, ইয়া দাড়ি, কোমরে আবার একটা ছুরা, কোন দিন যে কি হয় কিচ্ছু বলা যায় না।
তুই থাম তো,
সত্যি মা, মা কালীর দিব্যি, আমাদের গায়ে একটা কাবলি আসতো, নরেন দত্তের ছেটে ছেলের সাথে ভালো ভাব জমিয়ে ফেলেছিল। একদিন শেষে আর ছেলেটাকে খুঁজে পাওয়া গেল না, এদিকে কাবলিটাও উধাও।
তুই থামবি? যত সব বানানো গল্প।
সত্যি মা, তুই পটলের মাকে জিজ্ঞাসা করো, এই কাবলিগুলোকে একটা পাক্কা ছেলে ধরা, বাদাম কিশমিশ দিয়ে বাচ্চাদের ভুলিয়ে ভালিয়ে তাদের দেশে নিয়ে গিয়ে ভিক্ষা করায়। সত্যি মা, দিদিমণি রোজ তার সাথে একা একা গল্প করে, কোনদিন টুক করে ধরে নিয়ে যাবে, আমরা টেরও পাবো না।
তোরা আছিস কি করতে? যত সব অকমার দল, সব আমাকে দেখতে হবে। যা মিনি, দুধটা গরম করে যা।
জানো মা, Kabuliwala বলছিল
ফের Kabuliwala, বেহায়া মেয়ে, রোজ রোজ চেয়ে খেতে লজ্জা করে না?
পারে আমি চাইবো কেন, কাবুলিওয়ালাই তো আমায় দিল।
Kabuliwala দিল, দিলে বা নিবি কেন? বাবা যে এত কিনে দেয় তাতে মেয়ের মন ওঠে না। ভিক্ষে করা যায়, কাবুলিকে ভিক্ষে করা কপালে আছে কি না? ওটা কি রে তোর হাতে চকচক করছে? উমা, এটা পয়সা। এই পয়সা তুই কোথায় পেয়েছিস? মিথ্যুক মেয়ে, দাঁড়া। সত্যি করে বল, সত্যি করে বল শিগগির, এই পয়সা তুই কোথায় পেয়েছিস?
সত্যি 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 Kabuliwala দিয়েছে।
ফের মিথ্যে কথা। দেখছো মেয়ের আসল কথা? আজ তোর একদিন কি আমার একদিন। বল হতভাগী, এই পয়সা তুই কোথায় পেয়েছিস?
Kabuliwala দিয়েছে।
কি হয়েছে? আরে কি হলো কি?
হবে আবার কি, আদর দিয়ে তো মেয়ের মাথা খেয়েছো।
আরে কি হয়েছে সেটা বলবে তো।
তোমার মেয়ের হাতে একটা আধুলি, জিজ্ঞাসা করলাম কোথায় পেলি, বলে Kabuliwala দিয়েছে।
আচ্ছা এই ব্যাপার, দাঁড়াও। মিনি কাঁদে না মা, এ পয়সা Kabuliwala দিয়েছে।
তার কাছে চাইতে গেলি কেন?
আমি চাইনি, ও নিজে দিল।
দিলে আবার তুই নেবে কেন?
তুমি চুপ করো, এবার বুঝেছি। Kabuliwala ওকে বাদাম কিশমিশ খেতে দিয়েছিল, আমি তার দাম দিতে গেলাম, সে তো কিছুতে নেবে না, তাও জোর করে দিয়ে গেলাম। মনে হচ্ছে ওই পয়সাটাই ও কাবুলিওয়ালাকে ফেরত দিয়ে গেছে। আর তোমাকেও বলি ভাই, এ এতটুকু বিষয় নিয়ে এত হইচই কেউ করে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো সব দোষ। লেখার টেবিল ছাড়া সারা জীবনের সংসারে আর তো কিছু জানলে না। ওইটুকু একটা মেয়ে একা একা বাইরে বসে কাবুলিটার সঙ্গে কথা বলে, বাদাম কিশমিশ দিয়ে ভুলে কোন দিন যে চুরি করে নিয়ে যাবে তার পক্ষে তো টের পাবে না।
কি আজে বাজে বকছো?
হ্যাঁ, আমি তো বাজে কথাই বলি। একজন প্রকাণ্ড কাবুলির পক্ষে একটা ছোট্ট মেয়েকে চুরি করে নিয়ে যাওয়া কি একেবারেই অসম্ভব?
তাও সম্ভব নয়, তবে এ চিন্তা অহেতুক।
এই তো ভোলা বলছিল ওদের গ্রামের একটা ছেলেকে এক কাবুলি চুরি করে নিয়ে গেছে।
তুমি শেষ পর্যন্ত ওই ভোলার কথাই বিশ্বাস করলে?
না করে কি করবো বলো, আমার দশটা নয় পাঁচটা নয়, ওই একটা মেয়ে, ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমি আর বাঁচবো না। ওগো, তুমি কাবুলিওয়ালাকে বারণ করে দিও, সে যেন কখনো না আসে।
আরে তাও কি হয় নাকি, বিনা দোষে তাকে আসতে নিষেধ করব?
তা করবে কেন? যেদিন এক অঘটন ঘটবে সেদিন তোমার ঘুম ভাঙবে। আই তো মা, আমরা ভেতরে যাই।
বাবা, Kabuliwala আর আমাদের বাড়ি আসে না কেন গো?
তা তো জানি না।
তুমি কি তাকে আসতে মানা করেছো?
না তো,
তাহলে সে আসে না কেন গো?
তার হয়তো অন্য কাজ আছে।
ছাই আছে।
যা মিনি, খেলা করগে যা।
না, আমি
বিরক্ত করে না, আমায় লিখতে দে।
তুমি খালি লেখো, একটু গল্প বলতে পারো না। Kabuliwala রোজ আমায় কি সুন্দর সুন্দর গল্প বলে।
আমি না পারি, ভোলা তো পারে।
ভোলা ভোলা ছাই পারে, খালি বানিয়ে বানিয়ে গল্প বলে।
এসো দিদিমণি, মা ডাকছে, দুধ খাবে চলো।
না, আমি যাব না।
কি মুশকিল।
ঠিক আছে দিদিমণি, তুমি দুধ খাবে চলো, বাবা ঠিক কাবুলিওয়ালাকে এনে দেবে।
সত্যি?
সত্যি
না, আগে তিন সত্যি করো।
সত্যি সত্যি সত্যি।
চল।
এখন যা।
খুনি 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 খুনি, ধর ধর, পুলিশ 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 পুলিশ।
খুনি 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 খুনি, মার মার, খুনি খুনি, ধর ধর খুনি।
রং লাগিয়ে দিয়েছে।
সেলাম বাবু সাহেব।
সেলাম, দাঁড়াও, কি হয়েছে?
ছুরি মেরে একটা মানুষকে খুন করে দিয়েছে।
কি সর্বনাশ!
বাবুজি, এই খাড়ামি আমার থেকে একটু রামপুরি চাদর নিয়েছিল। ও বললো ফির মহিনা কুচু কুচু করে সুদ করে দিবে। আর জব রুপিয়া চেয়েছি ও ঘুরে আসতে বললো। কাল মুলুক যাবো তো ফির রুপিয়া চাইলাম, লেকিন লেকিন ও আমি ইনকার করলো। ও বললো ও বললো আমি ঝুট বলছি, ও নাকি আমাকে পুরো রুপিয়া বহুত আগে দিয়ে দিয়েছে, আমাকে গালি দিল। আমার আমার মাথা খারাপ হয়ে গেল, আমি ছোড়া মেরে দিলাম।
সে কি?
আসছে।
Kabuliwala, ও Kabuliwala,
খুকি,
বাবা তোমায় ডেকে আনলো বুঝি?
হ্যাঁ
তুমি এতদিন আসোনি কেন গো? আমি কিন্তু তোমার ওপর রাগ করেছি, তোমার সাথে আর কথা বলবো না। আরি আরি আরি।
নেই খুকি, বহু দুঃখ হবে।
মা, তোমার ঝুলি কই?
হারিয়ে গেল,
আর সেই হাতিটা?
ও ভি ভেঙে গেল।
তোমার হাতে রক্ত কেন গো কাবুলিওয়ালা?
আমি দুশ্মনকে মেরেছে।
তুমি আর আমায় গল্প বলবে না?
হ্যাঁ হ্যাঁ, লেকিন अब नहीं, ফির একদিন আসবো। আমি এখন শ্বশুর বাড়ি যাচ্ছি।
তুমি শ্বশুরকে মারবে?
কেসে মারবে খুকি? আমার আমার হাতে বন্ধা আছে।
তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, না হলে আমি সত্যি সত্যি আড়ি করে দেব।
নেই খুকি, আমি জলদি চলে আসবো।
সত্যি?
সচ
না, আগে তিন সত্যি করো।
সত্যি সত্যি সত্যি।
এই চলো এবার, দেরি হয়ে যাচ্ছে,
সালাম বাবু।
চলো চলো।
কি গো, আগে বলিনি লোকটা একটা পাক্কা খুনি? আমার কথা বললো তো?
কি যা তা বলছো,
ঠিকই বলছি। ও ভাবলে পরে শিউরে উঠে। ওই খুনির সঙ্গে মিনি একা একা গল্প করতো। এখন বেশ কয়েক বছর জেল হলে আমি বাঁচি।
বাবু, মাছ এসেছে, কোথায় রাখবো?
কোথায় রাখবো মানে? বারান্দায় রাখ।
সেখানে দেখলুম মেয়েরা কুটনো করছে।
তাহলে তাহলে উঠানে রাখ।
সেখানে তো এখনো দেখলাম ঝাড়বাতি টানানো হচ্ছে।
ও তাও তো বটে। তাহলে তাহলে কোথায় রাখা যায়? ভোলা, এক কাজ কর, তুই তুই মাকে জিজ্ঞেস কর। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওরে ওরে তোরা বাঁশ বেঁধে পালটা খাটিয়ে ফেল বাবা, জিনিসপত্র তো আর কিছু রাখা যাচ্ছে না। হ্যাঁ, আর তোমাদেরও বলি হারি, দুটো ঝাড়বাতি টাঙাতে দুপুর গড়িয়ে দিলে। না না, কারো যদি কোনো কাণ্ড জ্ঞান থাকে এভাবে হবে না।
কি গো, এত চেঁচামেচি করছো কেন?
চেঁচামেচি না করে উপায় আছে? কটা ভিজেছি খেয়াল আছে?
সব ঠিক হয়ে যাবে, তুমি শান্ত হয়ে বসো। ও একটা কথা শোনো,
হ্যাঁ বলো।
আমার বহুদিনের স্বাদ আমার মিনির বিয়ের সময় ইংরেজি বাজনা আনবো।
কি কাণ্ড, সে যে সে যে অনেক খরচ।
হোক খরচ, এ তো আর বারবার হচ্ছে না,
কিন্তু আমার হাতে যে এখন
সেই জন্য তুমি ভেবো না। এই নাও টাকা,
টাকা, টাকা তুমি পেলে কোত্থেকে?
তিল তিল করে জমিয়েছি আমার মিনির বিয়েতে প্রাণ ভরে আহ্লাদ করবো বলে। এই নাও ধরো।
সেলাম বাবু সাহেব,
কে তুমি? কি চাও?
আমি রহমত বাবুজি।
তোমাকে তো ঠিক।
পেছানতে পারছে না বাবু সাহেব, আমি কাবুলিওয়ালা রহমত।
ও রহমত, হ্যাঁ তোমার তো জেল হয়েছিল,
জি,
তা কবে ছাড়া পেলে?
কাল সন্ধ্যা বেলায় জেল থেকে খালাস পেলাম বাবুজি। বাবুজি সব আচ্ছা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আচ্ছা। ইয়ে রহমত, আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে, তুমি আজ যাও, আমি আসলে আজকে একটু ব্যস্ত।
ঠিক আছে বাবুজি, সালাম। বাবুজি,
হ্যাঁ রহমত, কিছু বলবে?
খুকিকে একটু দেখতে পাবো না?
বললাম তো রহমত, আজ বাড়িতে একটা কাজ আছে, আজ আর কারোর সাথে দেখা হবে না।
ঠিক আছে, বাদাম কিশমিশ খুকির জন্য নিয়ে এসেছি, ওকে দিবেন?
হ্যাঁ ঠিক আছে। কত দাম?
नहीं বাবুজি, আপনার বহুত মেহরবানি, আমি ভুলবে না। लेकिन लेकिन रुपया मत दीजिए बाबूजी। আপনার যেরকম ইহানে একটা লড়কি আছে, মুলুক মে মুলুক মে আমার भी একটা লড়কি আছে। আমার লড়কির কথা ভেবে খুকির জন্য হাতে করে কুচু কুচু মামা নিয়ে আসি। আমি আমি সৌদা করতে আসি নাই বাবু, আমি সৌদা করতে আসি নাই। কি দেখি বাবুজি, ये আমার ये আমার লড়কির হাতের ছাপ, ভুষাখালির ছাপ, लेकिन लेकिन बहुत कीमती चीज আছে बाबूजी। यही लेके यही लेके আমি মুলুক থেকে কলকাতা চলে আসি। यही लेके আমি সব দুঃখ ভুলে যাই বাবু, সব দুঃখ ভুলে যাই। মাফ করবেন বাবু। अब हम চলে বাবুজি, সালাম।
দাঁড়াও রহমত, আসলে আসলে আজ মিনির বিয়ে, তাই তাই
क्या বাবুজি, আজ খোকের শাদি?
হ্যাঁ রহমত, তাই আমি তোমায় চলে যেতে বলেছিলাম।
ঠিক আছে বাবুজি।
দাঁড়াও, আমি মিনিকে ডেকে পাঠাচ্ছি। ভোলা, এই ভোলা।
যাই বাবু, বাবু ডাকলেন?
হ্যাঁ, মিনিকে নিয়ে তোর মাকে একবার এখানে আসতে বলতো।
ঠিক আছে।
রহমত, আজ তোমায় ফিরিয়ে দিলে আমার অনেক বড় অন্যায় হয়ে যেত। আজ তুমি একজন কাবুলি মিয়াওয়ালা, আমি একজন সম্ভ্রান্ত বংশীয় বাঙালি, তা নয়। আজ তুমি একজন হিন্দু, আমি আমি একজন হিন্দু, তুমি একজন মুসলিম, তা নয়। আজ তুমিও শিখ, আমিও শিখ, তুমিও পিতা, আমিও পিতা।
বাবু, তোর মা বললো আজ দিদিমণি বাইরের কারোর সাথে দেখা করবে না।
ভোলা, মাকে বল আমি ডাকছি, কিছু সময়ের জন্য হলেও মিনি যেন এখানে আসে। যা।
লেকিন লেকিন বাবুজি,
কি গো, এই যে মিনিকে এনেছি।
কোন আছে বাবুজি?
এই তো তোমার খোকি।
লেকিন বাবুজি।
তুমি কি ভাবছো রহমত, মিনি এখনো সেই ছোট্টটি আছে? মাঝে মাঝে আট বছর কেটে গেছে রহমত।
জি হ্যাঁ হ্যাঁ, খুকি তুমি শ্বশুর বাড়ি যাবিস?
মিনি এখন শ্বশুর শব্দের অর্থ বোঝে রহমত, তাই লজ্জা পাচ্ছে।
বাবুজি, আমার लड़की टोकी इतना बड़ा हो गया।
হ্যাঁ রহমত, সেও অনেক বড় হয়ে গেছে।
जी, ये आठ बरस में ना जाने उसका क्या हुआ, उसके साथ भी नতুन করে सब जान पहचान करते हो गए।
তুমি বরং আজই দেশে ফিরে যাও।
लेकिन बाबूजी, मुल्क जीते हुए बहुत रुपया लगবে और मेरा पास तो मेरा पास तो कुछ नहीं।
ওগো শোনো, তুমি ওই বাজনা টাকাটা বড় মুখে দিয়ে দাও।
नहीं माजी, नहीं।
কি বলছো তুমি? তিল তিল করে টাকাটা জমিয়েছো, আর ইংরেজি বাজনা।
না গো না, কাবুলিওয়ালা আমার থেকে অনেক কষ্ট করে আট বছর ধরে আমার মিনির স্মৃতি জমিয়ে রেখেছে। ছাড়া পেয়ে আজ ছুটে এসেছে বাদাম কিশমিশ নিয়ে। আজ দেশে ফিরে নিজের মেয়ের দেখা পেয়ে ও যে আনন্দটা পাবে সে আমার বাজনার আনন্দ থেকে অনেক বেশি।
বাহ, বেশ সুন্দর বলেছ। টাকাটা নাও রহমত,
মাফ করবেন বাবুজি, এ রুপিয়া তো আমি দিতে পারবো না।
কিন্তু তুমি এ টাকাটা না নিলে আমার মিনির যে অমঙ্গল হবে।
নেই বাবুজি, খুকির কিছু হতে দিব না। আমি রুপিয়া দিব, আমি রুপিয়া দিব।
মাঝি, বাবুজি, আপনাদের মেহরবানি, আপনাদের মেহরবানি। আমি জিন্দগি ভর ইয়াদ রাখবো, জিন্দগি ভর ইয়াদ রাখবো। বহুত মেহরবানি বাবু।